এবারে জানাবো এক নজরে দৈনিক পত্রিকার প্রধান শিরোনামগুলো। প্রথমে আছে দৈনিক প্রথম আলো। তাদের শিরোনাম, বারো মৌলিক সংস্কার প্রস্তাবে ঐকমত্য, খসড়া রাজনৈতিক দলগুলোর হাতে সনদে অন্তর্ভুক্ত প্রস্তাবগুলো নির্বাচিত সরকারকে দুই বছরের মধ্যে বাস্তবায়ন করতে হবে। এরপরে আছে একটি বিশ্লেষণ, ত্রিদেশীয় ফোরামে ঢাকাকে যুক্ত করতে বেইজিংয়ের চাপ। এছাড়াও তাদের আরও একটি শিরোনাম, প্রায় দশ হাজার কোটি টাকা খরচের পরও ডুবছে চট্টগ্রাম, গত তিন বছরে তিরিশ বার ডুবেছে চট্টগ্রাম নগরী, গত বছর ছয় বার, দুই হাজার তেইশ সালে চোদ্দ বার। এরপর আছে দৈনিক ইত্তেফাক। তাদের প্রধান শিরোনাম, চাপ দিয়ে বিএনপিকে বেকায়দায় ফেলা যাবে না, জানিয়েছেন মির্জা ফখরুল। এরপর আছে জুলাই জাতীয় সনদের খসড়া দলগুলোর হাতে, নির্বাচিত সরকার গঠনের দুই বছরের মধ্যে সনদের বিষয়সমূহ বাস্তবায়নে সংবিধানে প্রয়োজনীয় সংশোধনী আনার অঙ্গীকার। এছাড়াও তাদের আরেকটি শিরোনাম, নির্বাচন প্রস্তুতি শুরু হচ্ছে দেড় লাখ পুলিশের বিশেষ প্রশিক্ষণ, প্রধান উপদেষ্টার সভাপতিত্বে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পর্যালোচনা সভা। এরপর হচ্ছে দৈনিক কালের কণ্ঠ। তাদের প্রধান শিরোনাম, নির্বাচনের জোর প্রস্তুতি, প্রধান উপদেষ্টার সভাপতিত্বে দুই ঘন্টার বৈঠকে বিভিন্ন বাহিনী ও স্থানীয় প্রশাসনের মধ্যে সমন্বয় বাড়ানোর গুরুত্বারোপ। এছাড়াও তাদের আরেকটি শিরোনাম, চাঁদাবাজিতে অতিষ্ঠ দেশ, জুলাইকে মানি মেকিং মেশিনে পরিণত করা হয়েছে, ফেসবুকে কাঁদলেন উমামা ফাতেমা। দেখে নিলাম আজকের দৈনিক পত্রিকার শিরোনামগুলো।